ভাই আল্লাহর হস্তে কিছু দান সদকা দেন না। বস লোন একশো টাকা দিছে।
ওই দোকানে আয়।
চলেন বস। ভাই আল্লাহর হস্তে দান সদকা দেন না। বস এই চলন বিশ টাকা দিছে।
ভালোই তো ব্যবসা চলতেছে মঙ্গলবার দিনে।
চলেন বস। ভাই আল্লাহর হস্তে কিছু দেন। বস পাঁচশো টাকা দিছে।
হুম ঠিক আছে।
এই দোকানে মহাজন আছো, দশটা টাকা দেন না ভিক্ষা, দুই দিন ধরে কিছু খাই না।
কি রে বেলা, তুই জুয়ান বলা, তুই ভিক্ষা করস কে লেগে? হ্যাঁ
ভাই আমি অনেক গরিব মানুষ, দুই দিন ধরে কিচ্ছু খাই না ভাই, আমি কাজ কাম করতে পারি না, এই কারণে ভিক্ষা কইরা খাই।
বুঝলাম তুই ভিক্ষা করে খাস, তাহলে তুই হের কাছে টাকা দিলি কে? হ্যাঁ
ওই মিয়া, আপনার কাম হলো টিয়া দেন, দিয়ে আপনি টিয়া দিবেন, এত কিছু আপনার জানান লাগবো?
এই মেয়ে আমার জানতে হইব না, আমি তো ভিক্ষুকরা টাকা দিছি দোয়ার আশায়, আপনার কাছে কেন টাকাটা দিয়ে দিল? হ্যাঁ
ওই মিয়া, আমার কাছে দিব না তো কার কাছে দিব? আমি ওর মাহাজন না? ওর মতো নিমুন পঞ্চাশটার আমি সেট করে রাখছি পুরা থানার ভিত্তে। এই ওর আমার টিয়া তুইলা দেয়, মনে করেন এইটা আমি আরামায়েশ করি। ও গো আমি খরচ পানি দেই, ওরা সব আমার বেতনভুক্ত কর্মচারী।
হালাই কামটা করছে কি? এখন আমি দোয়া কার কাছে যাবো, আপনার কাছে নাকি ওর কাছে?
আমরা দুইজনেই দোয়া কইরা দিতেছি, দিলাম দোয়া কইরা, খাইবেন ভিক্ষা কইরা।
দিলাম দাও কইরা খাইবেন ভিক্ষা কইরা।
এই চল।
আমি কি টাকা দিয়া দোয়া কিনলাম নাকি বদ দোয়া কিনলাম? এ আমার টাকা দিয়া যা।